আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি, আমি কানাডার মন্ট্রিয়াল থেকে বলছি। আমি দীর্ঘদিনের আপনার একজন শ্রোতা, একনিষ্ঠ শ্রোতা। অনেক অনেক ভালোবাসি আল্লাহ আপনাকে আমরা।
জাযাকুমুল্লাহ, আল্লাহ আপনাদের ভালো করুন। এসব দেশে আল্লাহ দ্বীনের উপর আল্লাহ যেন অবিচল রাখেন।
জাযাকাল্লাহ খায়ের। জি, দেশে আসলে মুসলিম দেশে বসবাস করা এটা অনেক কঠিন ব্যাপার। আমরা যারা আসার পরে বুঝতেছি।
আল্লাহ সহজ করুন, ছেলে মেয়েদের আল্লাহ ভালো ইমান ইসলামের উপর আল্লাহ রাখার তৌফিক দান করুন।
জি, জাযাকাল্লাহ খায়ের। ক্রিসমাস উপলক্ষে,
হুম
বড়দিন উপলক্ষে আমরা যারা মুসলিম দেশে বসবাস করি, তো দেখা যায় ক্রিসমাস আসলেই বিভিন্ন সংগঠন, বিভিন্ন পাড়ার এনজিও গুলা বিভিন্ন উপহার উপটোকন দিতে চায়। তো এটা কি মুসলিমরা গ্রহণ করতে পারে?
হুম
আর এর সাথে ছোট্ট আরেকটি প্রশ্ন, যেটা না বললেই আসলে আমার ইয়ে হচ্ছে না, ওই যে ইমাম, মসজিদের ইমামরা যখন সুর মিলিয়ে সূরা পড়েন, এটা যদি কেউ ধারা বিবরণীর মতো পড়তে চায়, যে সুর না মিলিয়ে ধারা বিবরণী যেরকম এক সূরা ধারা বিবরণী যেরকম আমরা ধারা বিবরণী পড়ে যাই, স্পষ্ট করে উচ্চারণ করে, তাড়াতাড়ি না, ধরুন আলোচনার মতো যদি কেউ পড়ে সূরাগুলা, বেশিরভাগ তো ইমামরা সুর মিলিয়ে পড়ে।
কিসের মতো? মানে হ্যাঁ, হুম হুম, তাড়াতাড়ি। হ্যাঁ, হুম, হুম,
এটা না করে যদি আমরা ভাষণের মতো বা ওই যে কি বলে কবিতা আবৃত্তির মতো যদি ধারা বিবরণীর মতো পড়ি, এটা কি জায়েজ আছে?
হ্যাঁ, হুম হুম
ছোট্ট দুটি প্রশ্ন আমার।
হুম।
জাযাকাল্লাহ খায়ের।
প্রশ্ন যে ক্রিসমাস উপলক্ষে যে উপহার দিয়ে থাকে সেগুলো নেওয়া জায়েজ কি না? যদি অনুষ্ঠানে হাজির হন তাদের আর সেখানে উপহার নিচ্ছেন তো জায়েজ না। কিন্তু আপনি বাড়িতে আছেন আর বাড়িতে আপনার দিয়ে চলে গেছে আশেপাশে প্রতিবেশী, সেটা না করে দিলে সেখানে বসবাস করলে হয়তো কঠিন হবে, হ্যাঁ, সম্পর্কের অবনতি হবে আর শত্রুতা বাড়বে, তো তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য নিয়ে নিতে পারে। আল্লাহ তাআলা আলাম। কিন্তু তাদের অনুষ্ঠানে হাজির হবেন, তাদেরকে আপনি শুভেচ্ছা জানাবেন, আর তাদের এই কুফরি আকীদা যে আল্লাহ সন্তান রয়েছে এর উপর আপনি সম্মতি দেবেন, হ্যাঁ, সন্তুষ্টি প্রকাশ করা যে তোমরা যে আকীদা রাখো, বিশ্বাস রাখো, সেটা দোষণীয় নয় জানো, সেজন্য শুভেচ্ছা করছেন। এটা মদ, এক লোক মদ খাচ্ছে, যদি বলেন যে খুব ভালো কাজ করছে, তাহলে আপনি নিজের বিবেকে বলেন যে আপনি মুসলমান থাকবেন? অথচ এটা ফাসিকি কাজ, মদ খাওয়া, কাফের হয় না মানুষ, হালাল না মনে করে। আর যে বলে আল্লাহর সন্তান আছে সে তো কাফের। লাকাদ কাফার আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ কাফের বলেছেন ওদেরকে।
তো কুফরির ওপর কেউ শিরক করছে, কেউ কুফরি করছে, আল্লাহ শরীক স্থাপন করছে, ত্রিত্ববাদের কথা বলছে, যে আল্লাহর পুত্র এই দিনে ভূমিষ্ঠ হয়েছে, নাউজুবিল্লাহ, আর তাকে শুভেচ্ছা জানাবে, এটা কুফরি কাজ, জায়েজ নয় মোটে, ঈমান ভঙ্গ হয়ে যেতে পারে। এই সতর্ক সাবধান। তাদের অনুষ্ঠানগুলোতে হাজির হওয়া কোনো মুসলিমের জন্য জায়েজ নয়, হারাম, কাবীরা গুনাহ, ঈমান ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি কথা হলো যেমনটা বললাম যে নিজের বাড়িতে আছেন, হ্যাঁ, আপনি স্কুল টিচার অথবা কোনো কাজ করেন অফিসে, আর সেখানে আপনাকে টেবিলে দিয়ে চলে গেল, সে রিজেক্ট করা যাবে না, নিয়ে নিয়ে কোনো গরিব থাকলে দিয়ে দেন, সবচেয়ে ভালো, নিজে ব্যবহার না করে। আল্লাহ হেফাজত করুন। তারপরে প্রশ্ন করেছেন যে ইমাম সাহেবেরা যে তেলাওয়াত করেন সলাতে সুর করে, কেউ যদি সুর করে তেলাওয়াত না করে স্বাভাবিক কথা বলার মতো বা ভাষণ দেওয়ার মতো তেলাওয়াত করে, তাহলে কি সেটা চলবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, যায়্যানুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা কোরআনকে তোমাদের কণ্ঠস্বর দ্বারা সুসজ্জিত করো। এই জন্য সুর করে সুন্দর আওয়াজে, সুন্দর কণ্ঠে, তাজউইদের সাথে সুন্দর আওয়াজে তেলাওয়াত করা হচ্ছে সুন্নাহ। জি, এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। জি, কিন্তু কেউ যদি না করতে পারে তো তার সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সুন্নতের খেলাফ কাজ করলো, সুন্নতের খেলাফ তেলাওয়াত করলো, এমনি পড়ে যাচ্ছে, কোন রকম করে উচ্চারণ করছে আর পড়ছে, উচ্চারণ করে পড়ছে, সে তার মানে কণ্ঠস্বর অত ভালো নয় অথবা সে অভ্যস্ত নয়, কিন্তু যথাসাধ্য যার যেমন কণ্ঠস্বর রয়েছে চেষ্টা করবে সুসজ্জিত করার কোরআনকে, মানে সুন্দর কণ্ঠে পড়ার চেষ্টা করবে। জি, এটি হচ্ছে সুন্নাহ। আল্লাহ তাআলা আলাম।